হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে আপনাদের ইউটিউবের শর্তগুলো পূরণ হয়েছে কিনা বুঝবেন কিভাবে। তো বন্ধুরা, যারা ইউটিউবে কাজ করছেন তাদের একটা কিন্তু ইয়ে থাকে যে টার্গেট থাকে যে আমি এতদিনের মধ্যে সবগুলো শর্ত পূরণ করব। অনেকের আছে যে এক বছরের মধ্যে হয় বা এক বছরের বেশিও লাগে। তো বেশি হয়ে গেলে অনেকে চিন্তা করে যে হবে কি না, তো সমস্যা নেই, কারণ লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যেই কিন্তু আপনি শর্তগুলো পূরণ করলেই হবে। আপনাকে নির্দিষ্ট কোনো এক বছরের মধ্যেই করলেই হবে, একদম এরকম নেই যে প্রথম এক বছরের মধ্যেই করলেই হবে। তো আপনারা কিভাবে বুঝবেন যে আপনার এক বছরের মধ্যে হয়েছে কি না যে যে শর্ত? তো এর জন্য আপনি কি করবেন, এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন একদম ওপরে, এই যে ভিউ লেখা আছে, তারপর হচ্ছে ওয়াচ টাইম, এগুলো। তো ভিউ অবশ্যই আগে এখানে দশ হাজার ভিউ লাগতো, এখন এগুলো লাগে না। অবশ্যই এখানে সাবস্ক্রাইব লাগে এক হাজার, আর হচ্ছে ওয়াচ টাইম। তো আমি যদি ওয়াচ টাইমের উপর একটা ক্লিক করে দিই, তো একটু ওয়েট করতে হবে আপনাদেরকে এখানে। তো ওয়াচ টাইমের উপরে যখন আপনি এখানে ক্লিক করবেন তখনই কিন্তু দেখতে পারবেন যে আপনার টোটাল ওয়াচ টাইম কত হয়েছে। তো এটা আমি মোবাইলে দেখাচ্ছি ওয়াইটি স্টুডিওর মাধ্যমে। ওয়াইটি স্টুডিও এটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়াচ টাইম। আমি যদি ওয়াচ টাইমের উপরে ক্লিক করি, তো তারপর এখানে দেখতে পাচ্ছেন একদম উপরে সেভেন ডি, তারপর আছে টোয়েন্টি এইট ডি, তারপরে নাইনটি ডি, তারপরে আছে এখানে লেখা দেখতে পাচ্ছেন যে থ্রি হান্ড্রেড সিক্সটি ফাইভ, মানে তিনশো পঁয়ষট্টি, মানে তিনশো পঁয়ষট্টি দিনে লাস্ট আপনার এখান থেকে আপনার কতটুকু ওয়াচ টাইম এসেছে সেইটাই এখানে শো করবে। তা আমি আপনাদেরকে বলতে চাই, যারা এখানে কাজ করবেন তারা অবশ্যই মনে করেন যে প্রথম এক বছরের মধ্যে হতে হবে, তো এরকম না, আপনি এখানে যে কোনো তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে করলেই হবে। তো এই যে অপশনটাতে ক্লিক করলে আপনারা বুঝতে পারবেন আপনার বর্তমান পরিস্থিতি কি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়াচ টাইম হচ্ছে এক হাজার এখানে নয়শো নিরানব্বই দশমিক নাইন। তো ধরলাম আমি এক হাজার ঘন্টা ওয়াচ টাইম আছে, তো এখানে আমার আরও তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। তো আপনার যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি কি করবেন, একদম নিচে লেখা দেখতে পাচ্ছেন আর্ন, এই আর্ন অপশনটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি একটু নিচে আসবেন, আসার পর এখানে লেখা দেখতে পাচ্ছেন এই যে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব হচ্ছে দুইশো একাত্তর, প্লাস এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ টাইম এক হাজার সাতাশি। তো যদি আপনি শর্ট নিয়ে কাজ করেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে ভিউর প্রয়োজন প্রায় এক কোটি ভিউ। তো আমার মাত্র ষোলো মানে এক হাজার ছয়শো কে, মানে এক হাজার ছয় এক হাজারের উপরে আছে, এক হাজার ছয়শো ভিউ আছে। তো দেখতে পাচ্ছেন আমি যেহেতু শর্ট নিয়ে কাজ করি না সেহেতু আমার এখানে ভিউ কম। তো তারপর আপনারা এখান থেকে এই যে লেখা দেখতে পাচ্ছেন ইমেল মি, এখানে অন্য একটা লেখা থাকবে, যখন সব কিছু পূরণ হয়ে যাবে আপনি এখানে আবেদন করতে পারেন। তো অবশ্যই আমি শুধু দেখালাম যে কিভাবে আপনারা বুঝবেন যে আপনাদের সব শর্তগুলো পূরণ হয়েছে কিনা। এই যে এগুলো দেখলেই হবে। এখানে দেখতে পাচ্ছেন দুশো একাত্তরটা সাবস্ক্রাইব এখানে ফুল হয়ে থাকবে। ওয়াচ টাইম এখানে দেখতে পাচ্ছেন অল্প একটু আছে, এখানেও ফুল হয়ে থাকবে। তাহলে বুঝতে পারবেন আপনার এখানে পুরো কমপ্লিট। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা এখান থেকে কীভাবে বুঝবেন যে আপনার কাজগুলো কমপ্লিট হয়েছে কিনা। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।